আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিওটি আপনারা উপরে উঠায় দিবেন না, সুন্দর করে শুনবেন। রজব মাসের ২৭ তারিখ শবে মেরাজের রাতের মাধ্যমে যদি কোনো ব্যক্তি ১২ রাকাত নামাজ পড়ে, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি রাতের মাধ্যমে যা দোয়া করবে সমস্ত দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আর শবে মেরাজের রাতের কিরকম ভাবে নামাজ পড়বেন? সর্বপ্রথম ২ রাকাত করে নামাজ পড়বেন। সূরা ফাতিহা মিলানোর পরে আপনার যে কোনো সূরা ইয়াদ আছে ওইটাই সূরা পড়বেন। সবারই সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা সবারই জানা আছে, ওই সূরাটা বেশি বেশি পড়বেন। ২ রাকাত পড়ার পরে আত্তাহিয়াতু পড়বেন, পরে আবার দাঁড়ায় যাবেন, দাঁড়ানোর পরে আবার সূরা ফাতিহা পড়বেন। এরকম ভাবে ২ রাকাত ২ রাকাত পরে ১২ রাকাত পুরা হওয়ার পরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ১০০ বার পড়বেন এটা। তারপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, এটা পুরা পড়বেন আস্তাগফিরুল্লাহ ১০০ বার পড়বেন। তারপরে দুরূদ পড়বেন। পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, কোন ব্যক্তি যদি এগুলো আমল করার পরে দুনিয়া এবং কি আখিরাতের জন্য যা দোয়া চাবে সমস্ত দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ।